বিসমিল্লাহির রাহমানির রাহীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি নিজের ক্ষতি স্বীকার করে পর উপকার সম্পর্কে একটি সুন্দর কাহিনী আলোচনা করছি। কাহিনীটি ভালো লাগলে দয়া করে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রাচীনকালে একবার দুই ব্যক্তি একসাথে সফরে বেরুলো। এদের একজন সব সময় allah র ইবাদতে লিপ্ত থাকতে পছন্দ করত, অপরজন ছিল allah র হুকুম পালনে উদাসীন। পথিমধ্যে একসময় প্রথমোক্ত ব্যক্তি পিপাসায় কাতর হয়ে পড়ল। ক্রমে সে বেহুশ হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। দ্বিতীয় ব্যক্তিটি মনে মনে বলল, এই সৎ ও ক্ষুধাভীরু লোকটি যদি পিপাসায় মারা যায় এবং আমার সাথে পানি থাকা সত্ত্বেও যদি না খাওয়ায়, তাহলে allah র আক্রোশ হতে আমি কোনোভাবেই রক্ষা পাবো না। পক্ষান্তরে তাকে পানি খাওয়ালে পরবর্তীতে আমি নিজেই পিপাসায় মারা যাব। এখন তাহলে কি করা যায়? কয়েক মুহূর্ত ভেবেচিন্তে সে allah র উপর ভরসা করে তাকে কয়েক ফোঁটা পানি খাইয়ে দিল এবং নিজের জন্য কিছু সঞ্চিত রাখল। এভাবে তাদের একত্রে সফরের পালা শেষ হলো। এই দুই ব্যক্তির মৃত্যুর পর প্রথম ব্যক্তিকে জান্নাত ও দ্বিতীয় ব্যক্তিকে জাহান্নামের অধিবাসী বলে ঘোষণা করা হলো। দ্বিতীয় ব্যক্তিকে যখন ফেরেশতা জাহান্নামে নিয়ে যেতে আরম্ভ করলো, তখন সহসা প্রথম ব্যক্তির সাথে তার সাক্ষাৎ হলো। সে ওই ব্যক্তিকে চিনতে পেরে বলল, ওহে allah র প্রিয় বান্দা, তুমি কি আমাকে চেনো? সে বলল, তুমি কে? তখন সে বলল, আমি অমুক। এক বিপদের দিনে আমরা মিলিত হয়েছিলাম এবং তোমাকে অগ্রাধিকার দিয়ে পানি খাইয়ে প্রাণ রক্ষা করার চেষ্টা করেছিলাম। তখন ঘটনাটা প্রথম ব্যক্তির মনে পড়ল এবং দোজখের ফেরেশতাকে থামতে বলল। অতঃপর সে allah র নিকট সুপারিশ করে তাকে সাথে নিয়ে বেহেশতে চলে গেল। কাহিনীটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। allah হাফেজ।